দেবাটার ভিতরে আমার মতো বড় বাগানের ভিতরে কারণ নেই। লেবু চাষে যেই আসুক না কেন, আগে দেখা যাচ্ছে জাত নির্বাচন করতে হবে ভালো।
সালামু আলাইকুম। আমি বর্তমানে অবস্থান করছি সাতক্ষীরা জেলার দেবহাটা থানার রামনাথপুর গ্রাম থেকে। এখানে আমাদের এক সফল উদ্যোক্তা ভাই, উনি লেবুর বিশাল একটা বাগান করছে। এখানে ভিয়েতনামি মালটা, পয়সা মালটা, বারি ওয়ান, কাশ্মীরি, আরও কয়েক জাতের মালটা এখানে আছে। আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, থাকুন আমাদের সাথে। সালামু আলাইকুম সিরাজ ভাই, কেমন আছেন?
ভালো।
আচ্ছা, আপনার এই যে বিশাল মালটার বাগান দেখলাম, আপনি এটা শুরু করছেন কতদিন?
এই 7 বছর মতো।
7 বছর। আচ্ছা, এর আগে আপনি কি করতেন?
এই এটা পেয়ারা বাগান ছিল সব, পেয়ারা বাগান, কুল বাগান, মানে আমার আর কি মিশ্র বাগান।
এটা আচ্ছা, এটা টোটাল কত বিঘার মতো?
এটা আমার টোটাল আছে 8.5 বিঘা এইটা। আর টোটাল আমার এই এরিয়াটা আছে হচ্ছে প্রায় 30 বিঘা মতো।
এই 30 বিঘা।
30 বিঘা, হ্যাঁ।
আমার তো মনে হয় না সাতক্ষীরা জেলার নিচে আর কারোর আছে এত বড়।
না, দেবাটার ভিতরে আমার মতো বড় বাগানের ভিতরে কারণ নেই।
কারণ নেই।
না।
তো এখানে মালটা কতগুলো মালটা বাগান, মানে মালটা গাছ আছে আপনার?
মালটা গাছ আছে আমার প্রায় 450 মতো।
450।
হুম।
আপনার
আর চায়না আছে, তাছাড়া অন্য অন্য লেবু আছে, বিভিন্ন রকম নাম। এখন তো হাইব্রিড যুগ, দেখা যাচ্ছে কত নাম মনে করে রাখা যায়।
আচ্ছা, এই আপনার এখানে কত রকমের মালটা আছে?
আর মালটা আছে, ভিয়েতনাম আছে, বাড়ি মালটা ওয়ান আছে। তাছাড়া নতুন জাতের আমি একটা দার্জিলিং মালটা আবার নতুন নিয়ে আইছি।
আচ্ছা
আর হচ্ছে থাই বাতাবি আছে, বিভিন্ন রকম জাত আর কি আছে। আর ঘুরে ঘুরে দেখতে হবে।
আচ্ছা, এই বাগানে তো আপনার এই যে বাগান আপনি মানে উদ্বুদ্ধ হলেন কোন জায়গা থেকে, মানে কোন জায়গা থেকে আপনি?
এটা মূলত আমার এটা সিদ্ধান্ত ছিল পেয়ারা বাগান করব।
আচ্ছা,
এখন পেয়ারা বাগান করার উদ্যোগ নিয়ে আমি হচ্ছে চুয়াডাঙ্গায় যেয়ে, আমার মামারাই কাজ করে, এখন মামাদের সঙ্গে পরামর্শ করি, মামারা বললো যে পেয়ারা বাগান কর, তাতে লাভ হবে।
হুম হুম, আচ্ছা,
এখন আমি প্রথম পেয়ারা বাগান করলাম। আমি তো একজন নার্সারি ম্যান, হঠাৎ আমার মাথার ভিতরে আসলে পেয়ারা গাছ তো লাগাইছি, এর ভিতরে দেখা যাচ্ছে কিছু মালটার চারা লাগাই রাখি, দেখি কী হয়। তাই নিজে নিজে বিকালে বিকালে আমি এই চারাগুলো বসাইলাম, মানে জোন দ্বারাইও করা না, আমার নিজের করা।
এখানে টোটাল হচ্ছে 400-র মতো গাছ দেওয়া আছে।
400 450 মতো গাছ আছে, 450 মতো এরকম হবে।
আচ্ছা, 450। আচ্ছা, এখানে আপনি এই মালটার গাছের বয়স কতদিন হলো?
গাছের বয়স 5.5 বছর মতো হবে।
এই যে 3-4 রকমের যে মালটা আছে, আপনি সব থেকে ভালো কোনটা, কোন মালটাটা মনে করতেছেন?
এর ভিতরে বারিওয়ান সবচেয়ে ভালো মালটা। আর এখন ভিয়েতনাম তো দোফালা, মানে দুবার হয়, যে কারণে ওটা দেখা যাচ্ছে বেশ মোটামুটি ভালো, কিন্তু দেখা যাচ্ছে বাড়িওয়ানের ওপরে যেতে পারবে না।
মালটা গাছের হচ্ছে যে বিভিন্ন রোগ বালাই যেগুলো আছে, আপনি এইটা কিভাবে নিজে নিজে প্র্যাকটিস করেই হচ্ছে এগুলা করেন, না কোনো জায়গা থেকে ইনফরমেশন নিয়েই হচ্ছে আপনি এইগুলা দেখতেছেন?
না, প্রত্যেকের কাছে কম বেশি পরামর্শ নিতে হয়, কিন্তু এখন নিজে যেটা বুঝি নিজে সেইভাবেই করি।
আচ্ছা।
আমি বায়ার কোম্পানির কিছু ওষুধ ব্যবহার করি, সিনজেন্টার ওষুধ ব্যবহার করি, স্কোয়ারের কিছু ওষুধ ব্যবহার করি। কিন্তু এই মালটা গাছের দিক থেকে বা হচ্ছে স্কোয়ারের কপার ব্লু নামের একটা ওষুধ আছে, যেহেতু এই কিছু ডাল শুকায় যায়, এই যে এই ডাল শুকাচ্ছে, এই ডাল শুকনো রোগটা দেখা যাচ্ছে এই কপার ব্লুই অনেকটা কাজ হয় এই যে রোগটাই,
হুম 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 হুম। আচ্ছা।
যে জন্যে দেখা যাচ্ছে। আর তাছাড়া যদি চুন আর তুতি ব্যবহার করা হয় আবার এই রোগটা থাকে না।
হুম।
আর মালটার গাছে বিশেষ একটা ওষুধ লাগে না,
আচ্ছা, মানে মালটার গাছের সব থেকে ক্ষতিকর সাইড কি এবং কোন রোগটা?
এই ডাল শুকানো রোগ।
ডাল শুকানো। এই
হ্যাঁ, এটা হচ্ছে মেন, এটা কপার, মানে কপারের কারণে দেখা যাচ্ছে কপারের যখন ঘাটতি থাকে তখন ওইটা দেখা যাচ্ছে ওই সমস্যাটা হয়, এই যে রোগটা কপারের কারণে এটা হয়।
হ্যাঁ। আচ্ছা, এই যে ডাল শুকানোটা প্রতিকারটা আপনি কিভাবে করেন?
হুম। এর প্রতিকারটা বলতিস তো এই যে স্কোয়ার কোম্পানির হচ্ছে কপার ব্লু নামের একটা ওষুধ তৈরি করেছে ওরা, এই ওষুধটাই কাজ করে ভালো।
হ্যাঁ, ভালো কাজ হয় এটাতে।
হুম। আর তা না হলে দেখা যাচ্ছে চুন আর তুতি যদি আমরা একসঙ্গে ব্যবহার করি তাহলেই ভালো কাজ করে।
আমাদের এখানে তো পানি লবণাক্ত, কিন্তু এখানে যে এই যে লবণাক্ত পানিতে আপনার যে এই মালটার যে হচ্ছে ভালো ফলন আপনি এখানে করতে পারছেন, এটা আসলে কিভাবে সম্ভব বলেন তো একটু?
লবণ জায়গায় মালটা গাছ ভালো হয়।
ভালো হয় দক্ষিণ অঞ্চলে এই যে লবণাক্ত জায়গাগুলোতে এত ভালো ফলন।
লেবু জাতীয় যত ফল আছে এটা লবণাক্ত জায়গায় ভালো হয়। লেবু, পেয়ারা, কুল, কদবেল, সবেদা, এই ধরনের কিছু কিছু ফসল আছে যেটা নোনাই আচ্ছা এই বেদানা, এসবগুলো লবণাক্ত জায়গায় ভালো হয় আমার জানা মতে, আমি নিজে পরীক্ষিত। যেহেতু আমার কিছু কিছু গাছ আছে সেটা তো আমি দেখাতে পারতিস নি।
হুম।
আমার কদবেল গাছ ওই সাইডে আছে, আর আমাদের এই সাইড তো বলা যায় সব নোনা, সব তো লবণ বলা যায়।
আচ্ছা, মানে লবণ পানি এদিকে মাটিও তাইলে হচ্ছে লবণ বলা যায়।
হুম। এখানে লবণ না, কিন্তু দেখা যাচ্ছে এর নিচে যত যাওয়া হয় তত লবণ।
আচ্ছা, তারপরে তো মাশাল্লাহ আপনার এখানে প্রচুর লেবু আসছে গাছে, দেখলাম প্রচুর লেবু।
এ তো লেবু দেখা যাচ্ছে আমার প্রায় হাফ হাফ দেখা যাচ্ছে এর থেকে হারভেস্ট করা হয়ে গেছে, মানে এর থেকে পোক্ত দেখি দেখি আমি দেখা যাচ্ছে হারভেস্ট করতেছি।
আচ্ছা,
এখন তো গাছে খুব আশা করা যাচ্ছে না যে খুব বেশি আছে, মানে হাফ হাফ প্রায় কাটাই গিয়ে।
400 লেবু গাছ থেকে আপনি কতদিন যাবত এই হারভেস্ট শুরু হয়েছে আপনার?
আমার এখান থেকে দেখা যাচ্ছে তো তো তারিখ তো তাই মনে করে রাখা যায় না, এখান থেকে আরও এক মাস আগের থেকে আমার লেবু হারভেস্ট করা শুরু করেছি অল্প অল্প করে।
হারভেস্টিং শুরু হয়েছে। আচ্ছা।
মানে দেখতেছি যেটা দেখা যাচ্ছে একটু পোক্ত আছে, দেখা যাচ্ছে গাছে হয়তো যে লেবুটা একটু হলুদ হবে সেইটা আমি কাটতেছি।
হুম।
আমি তো ওই একবারে হারভেস্ট করতেছি না, এইভাবে দেখা যাচ্ছে দেখি দেখি কাটতেছি।
দাম কেমন পাচ্ছেন?
এখন বর্তমান বাজার প্রথমে একটু বেশি পাইছিলাম, প্রথমে 100 টাকার ওপরে বাজার পাওয়া গেছে। তো এখন আমি বাজার পাচ্ছি 70-75 এরকম বাজার পাচ্ছি বর্তমান।
মনে করেন।
লেবু গাছে ইনকাম দেখা যাচ্ছে বলতে লেবু তো খরচ কম, প্রথমেই দেখা যাচ্ছে হয়তো 2 বছর একটু অপেক্ষা করতে হয়, ওই 2 বছরে যেটা আমার ক্ষতিগ্রস্ত হয়েছে আমি 2 বছরে, তারপরেও দেখা যাচ্ছে আমার মিশ্র বাগান ভিতরে পেয়ারা ছিল, আমার লস হয়নি। কিন্তু এখন বর্তমান আশা করতেছি বিঘা প্রতি 2.5 থেকে 3 লাখ টাকা তো দেখা যাচ্ছে জেনুইন আমি মানে খরচ বাদ দিয়েও পাবো আশা করতেছি। তার নিচে আর আসবে না উপরে ছাড়া।
যাক যাক, মাশাআল্লাহ, আপনি লেবুতে কিন্তু অনেক ভালো হচ্ছে এখানে ফলন আপনার ফলেছে।
এর খরচ কম, মেন অনেক খরচ কম। লেবু চাষ দেখা যাচ্ছে যারা করতেছে আর যারা করিনি আমি বলবো তারা লেবু চাষ আরও বেশি করে করুক, কারণ লেবু এ যদি দেখা যাচ্ছে 40 টাকাও কেজি বিক্রি করা হয়, তো একটা 5 বছরই গাছে মিনিমাম দেখা যাচ্ছে 100 কেজি লেবু দিতে কথা বলা লাগে না, 100 কেজি লেবু জেনুইন হবে।
আচ্ছা।
তো 100 কেজি লেবু যদি দেখা যাচ্ছে 40 টাকা করে কেজি বিক্রি হয়, তার দামও অনেক। তা পার বিঘা প্রতি 80 পিস 85 পিস গাছ বসে। আমাদের তো 120 পিস করে গাছ আছে বিঘা প্রতি বসাই নিয়ে আছে।
আচ্ছা ভাই, আমরা আপনার বাগানটা তো দেখলাম। এই বাগান কিন্তু আসলে সবাই সাকসেস হতে পারতেছে না, কিন্তু আপনি তো অনেক ভালো, মাশাআল্লাহ অনেক ভালো এখানে ফলন আপনি ফলাইতে পারছেন। এর রহস্যটা কি একটু যদি বলতেন।
এর রহস্য আর কি বলবো, এর রহস্য দেখা যাচ্ছে মূলত ট্রিটমেন্টের কাছে সব কিছু।
আচ্ছা
যেরকম দেখা যাচ্ছে সে কথায় আছে, যেরকম গুড় দিবা সেরকম বৃষ্টি লাগবে, তো এ হচ্ছে তাই। যে দেখা যাচ্ছে আমি যদি আমার এখন দেখা যাচ্ছে দুপুরবেলা হয়তো আমি দেখা যাচ্ছে আমার খাওয়ার প্রয়োজন দেখা যাচ্ছে ডাইল ভাত, আমি দেখা যাচ্ছে ডাইল ভাত দেখা যাচ্ছে আমি খাতে পারলাম না, আমি খাইছি গোশ ভাত, তখন আমার অতিরিক্ত হয়ে গেলে আমার ক্ষতি হবে। আর যখন আমার গোশ ভাত খাওয়ার প্রয়োজন তখন আমি খাচ্ছি ডাইল ভাত, তখন তো দেখা যাচ্ছে আমার দেখা যাচ্ছে শরীরে সেই জুতার পাবে না। এখন আমার এই গাছের গোড়ায় দেখা যাচ্ছে দ্বিতীয় পর্যাপ্ত পরিমাণ দেখা যাচ্ছে জৈব সার, আমি সেখানে দিচ্ছি দোকানের থেকে কিনি রাসায়নিক সার, ওটা দিলে তো আমার গাছের ক্ষতি হবে।
আচ্ছা
এইটাই বুঝে নিতে হবে।
আচ্ছা।
সব কথা তো আর লোকে দেখা যাচ্ছে বলা যায় না, কিন্তু এই আমি মূলত গাছের গোড়ায় অধিকাংশ জৈব সারই বেশি ব্যবহার করি। মানে আমার ভ্যানকে ভ্যান আমি গোবর নিয়ে আসি, গোবর এনে গাছের গোড়া পরিষ্কার করব, গাছের গোড়া পরিষ্কার করব, দেখা যাচ্ছে পরিষ্কার করি সুন্দর করি দেখা যাচ্ছে আগে দেখতে ফিনিশিং করে নেবো, দিয়ে ছোটো ছোটো করে কোপাইয়ে অল্প ফসফেট পটাশ আর হচ্ছে এই গোবর দিয়ে আমি দেখা যাচ্ছে গোড়া ঢেকে দেবো।
হুম।
আর এই গাছে দেখা যাচ্ছে শুধু কপার স্প্রে করবো, আর কিছু না,
তার মানে এই চাষটা তো কঠিন কিছু মনে হচ্ছে না, জাস্ট একটু খালি একটু একটু চিন্তা ভাবনা করে করলেই কিন্তু
না কঠিন কিছু না। হ্যাঁ, একটু ব্যারেন খাটালি দেখা যাচ্ছে চাষটা খুব সুন্দর হয়।
সুন্দর।
কারণ
আচ্ছা, আমরা আবার সিরাজ ভাই দেখি অনেকেই কিন্তু এই লেবু চাষে ধরা খাচ্ছে, লেবুর হচ্ছে লাগানোর পরে কোনো ফলন হচ্ছে না, এটার কারণ কি?
এটা জাত হচ্ছে নির্বাচন করার সমস্যা হচ্ছে। দেখা যাচ্ছে আমরা যেরকম এই বাড়ি মালটা ওয়ান দেখা যাচ্ছে এই দেখি কিনে নিয়ে আসি।
আচ্ছা
আমরা তো অনেক আগে চারা কিনেছি, আর আমি মূলত একটা নার্সারি ম্যান, আমি 10 জায়গায় যাচাই করি চারা কিনেছি। তা এই যে জাতটা এখানে দেখা যাচ্ছে, এখানে একরকম সাইজ হয়েছে, এই একরকম সাইজ হয়েছে।
হুম।
এই যে দেখা যাচ্ছে এর জাত দুটো তিনটি জাত আছে, এই বাড়ি মালটা মানে দুটো তিনটি জাত আছে। একটা সবুজ কালার হবে আর এটা দেখা যাচ্ছে হলুদ কালার হবে। এখন এই হলুদ কালার যদি ম্যানেজ মানে যে আনতে পেরেছে সে দেখা যাচ্ছে সাকসেস হতে পারি, এটা আমি মনে করি। আর মূলত গাছের গোড়ায় খাদ্য দেখা যাচ্ছে পর্যাপ্ত পরিমাণ জৈব সার যখন দেওয়া হবে তখন গাছের ফলও বড় হবে, দুই দেখা যাচ্ছে গাছ সুস্থ থাকে।
রোগ বালাইয়ের কোনো ঝামেলা নাই।
রোগ বালাই বলতে হয়, আগে তো আমি দেখালাম যে আমার এই ডাল শুকনো দেখা যাচ্ছে এই রোগ, এই ছাড়া দেখা যাচ্ছে আমি এর আর কোনো রোগ দেখিনি। আর দেখা যাচ্ছে এই মালটা গাছে ধরার পরে একটা ছোট রোগ আছে মাছি পোকা, যে সেটা এই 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 মাছি পোকায় আক্রমণ করা যে লেবু, সেই লেবু হচ্ছে এই যে এখানে দেখা যাচ্ছে মাছি পোকায় আল বসাইছে, এই দেখেন এখানে এক সাইড নষ্ট হয়ে গেছে।
সাদামাছি,
আমি এখান থেকে কেটে দেখাচ্ছি, এই এটা তো একটু টাটকা টাটকাই নেওয়া হয়েছে, যে কারণে এটা সব বাদ যাবে না। এই এর এই পর্যন্তই শেষ। এই লেবুটা আর 2-5 দিন থাকলে দেখা যাচ্ছে এই লেবুটা দেখা যাচ্ছে একেবারে নষ্ট হয়ে যাবে। এই ছাড়া দেখা যাচ্ছে এই লেবু গাছে আমি বিশেষ রোগ দেখিনি।
মূলত সাদা মাছিটা হচ্ছে একটা লেবুর ওখানে বসবে, আলটা ফুটাবে, ওখান থেকে ভিতর ভিতর দিয়ে সে কিন্তু ওই একটা পোকা তৈরি হবে,
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এখানে নরম হবে, নরম হওয়ার পরে আস্তে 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 ওই লেবুটা গাছের থেকে ঝরে পড়ে যাবে।
ঝরে পড়ে যাবে, কিন্তু ভিতরে কিন্তু সে কাজ শেষ করে ফেলবে।
হুম হ্যাঁ, এই ভেতরের কাজ শেষ।
আচ্ছা ভাই, এখানে যারা শিক্ষিত তরুণ উদ্যোক্তা এই আপনার এই লেবু চাষে আসতে চায়, তাদের সম্পর্কে আপনার মতামত কি?
এখন আমার হিসাব অনুযায়ী দেখা যাচ্ছে লেবু চাষে যেই আসুক না কেন, আগে দেখা যাচ্ছে জাত নির্বাচন করতে হবে ভালো, দুই দেখা যাচ্ছে মাটিও দেখতে হবে যে মাটির যে দেখা যাচ্ছে যে কোনো মাটিতে লেবু চাষ ভালো হচ্ছে তা না। হয়তো আমাদের নোনা অংশের মাটি দেখা যাচ্ছে আমাদের এখানে খুব ভালো মনে হচ্ছে, কিন্তু যেখানে দেখা যাচ্ছে মিষ্টি অথবা মিষ্টি এলাকা দেখা যাচ্ছে যেখানে একটু আইট মাটি, সেখানে আবার লেবু গাছ কীরকম হবে এটা তো আমরা বলতে পারবো না।
আচ্ছা,
এটা দেখা যাচ্ছে পরীক্ষিতভাবে হয়তো দেখা যাচ্ছে 20 টাকা কি 50 টাকা গাছ লাগাই সে দেখতে পারে।
মানে আগে সে শুরুটা করবে কম গাছ দিয়ে, কম গাছ দিয়ে শুরু করে পরে যদি ভালো হয় সেখান থেকে সে আরো ভালো বা বিশাল বড় আকারে সেটা করতে পারে।
হুম হুম অল্প থেকে। হুম তখন সে হ্যাঁ, কিন্তু আমার হিসাব অনুযায়ী যদি গোবরই সার দিয়ে মানে আর কি জৈব সার দিয়ে যদি গাছ তৈরি করে তাহলে এই গাছে কোনো রোগ আসবে না, যে কোনো মাটিতে তখন হবে যদি জৈব সার দিয়ে তৈরি করে। না আমাদের নোনা অংশের মাটিতে যদি হয় তাহলে কেন ভালো মাটিতে হবে না, আমি যেটা মনে করি।
ঠিক বলছেন। তো ধন্যবাদ।